শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। হোয়াটসঅ্যাপ গ্যাস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন নিশ্চয়। আমিও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো আজকে আমরা টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি একটা বাইক খুলতেছি। তো বাইকটা মূলত সমস্যাটা হচ্ছে যখন বাইকটা রোডে চলে তখন আপনার গিয়ার দিলে দেওয়ার সময় কিংবা ক্লাস গিয়ার মাইনাস করার সময় গিয়ারটা অনেক জাম থাকে। এটা হচ্ছে একটা প্রবলেম। আর একটা প্রবলেম হচ্ছে যে বাইকটা চলন্ত অবস্থায় ইঞ্জিন থেকে ক্র্যাশ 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 এরকম একটা কেমন জানি সাউন্ড আসে। সাউন্ডটা একদমই বাজে লাগে আর মোটেও ভালো লাগে না। বাইকের যে ওনার এনার কাছে সবচেয়ে বেশি বিরক্তকর লাগে। তো যার জন্য আমরা খুলতেছি। আর মূলত বাইকটার যে প্রবলেম, দুটো দুটো প্রবলেমের কারণ আছে, সেটা হচ্ছে আমি একটু বলে নিই আগে। সেটা হচ্ছে গিয়ার ভালো মতো মাইনাস হচ্ছে। তার আগে দেখেন এই নাটটা, ক্লাচ বাটির এই নাটটা দেখেন কত পরিমাণ নষ্ট করে ফেলছে। হয়তো বা এর আগে কোনো না কোনো মিস্ত্রি ভাই আমাদের খুলছিল, খোলার কারণে নাটটা সেনি মারছে। তো যাই হোক, আমি ব্যাপারটা বলে নিই আগে। সেটা হচ্ছে যে ক্লাচ প্লেট আর লোকাল যখন ইনস্টল করবেন আপনার টিভিএস বাইকে, লোকাল ক্লাচ প্লেট ইনস্টল করলে আপনার ক্লাচ ভালো স্মুথ থাকবে না এবং গিয়ার সুন্দর মতো মাইনাস কিংবা গিয়ার হবে না। তো গিয়ার দিতে কিংবা মাইনাস করতে অবশ্যই অনেক কষ্ট হবে, টাইট হবে এবং সমস্যা করবে। আর দেখেন এই যে ক্লাচ বাটিটা কিভাবে গসতেছে, এই যে গসতেছে, গজার কারণে ভিতরে ওই ফিঙ্গারের মাথায় গিয়ে ঘর্ষণ লাগতো, ঘর্ষণ লাগার কারণে খ্যাস খ্যাস করে সাউন্ড হইতো। এবং এটা কেন হচ্ছে এটা আমরা দেখবো এখন। এখানে একটা বুশ আছে, সম্ভবত সেই বুশটা নষ্ট হয়ে গেছে। এই যে বুশটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই বুশটার কারণে এই হচ্ছে ক্লাচ বাটিটা। ক্লাচ বাটিটার মধ্যে এই বুশটা থাকে, এই বুশটা এখানে থাকে, এখান থেকেই এদের বুশটা কত পরিমাণ লস হয়ে গেছে, গসতেছে। যদি একটু ভালো করে দেখাই, এই যে বুশটা নড়তেছে, এই বুশটা নড়ার কারণে ক্লাচ বাটিটা থেকে মূলত সাউন্ড আসতো এবং ক্লাচ বাটিটা গজে গিয়ে ওই গিয়ার ফিঙ্গারের মাথায় গিয়ে লাগতো ঘর্ষণ এবং ঘ্যাস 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 আওয়াজ হইতো। তো যাই হোক, সমস্যা নেই, এখন আমরা বুশটা তৈরি করবো এবং তৈরি করে লাগাবো, তারপরে আমাদের সাউন্ড ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তারপর ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর যারা নতুন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আপনাদের যে কোনো মতামত কমেন্ট করুন, আমি রিপ্লাই।